আসসালামু আলাইকুম মাস্টার।
সদাগর, তুমি?
হ মাস্টার, বাধ্য হয়ে আইলাম।
মানে?
থানায় আপনি আমার নামে কমপ্লেন কইরা আমার জায়গা মতো বাস দিবেন, আর আমি ঘরে বইসা উহ আ কইরা সেই যন্ত্রণা সহ্য করুম না মাস্টার, আমি তা করুম না। আপনারে আমি সাবধান করছিলাম, কিন্তু আপনি শোনেন নাই। অহন মাস্টার, আপনারে আমার ডাক্তার বানাইতে হইব।
উঠুন স্যার।
ও সদাগর ভাই, সদাগর ভাই, আপনার এই অবস্থা কেন করছে?
ভাই আগে যা, ওই হারামজাদারে অ্যারেস্ট কর, যা।
এদিকে আয়। এই মোর এলাকায় গিয়া মাস্তানি মারতে আসছো, জানো আমি কেডা? মোর নাম দবির। থানায় নিয়ে এমন পেয়াদা নেই দিব সবকিছু বলতে পারবি। এই ওরে লই চল।
হুম, অন্যায় ও করেছে, আগে ওকে অ্যারেস্ট করুন।
তুই কইলি কি মোর শুনতে হইবে? তুই কেডা?
হুম, ছাড়ো। এসপি বিপ্লব।
স্যার, স্যার,
হাত নামান।
স্যার, মোর প্যান ঢিলা হয়ে গেছে, মোরে মাফ করিয়ে দেন।
ওকে অ্যারেস্ট করুন।
Okay sir.
যাই, বোনের খবরটা জানাই।
সদাগর অ্যারেস্ট?
যেভাবে হোক সদাগর ভাইয়ের বাঁচাইতে হইব।
সদাগরকে ছাড়াতে হলে তোদের লিডারের কাছে যেতে হবে। একমাত্র লিডারই পারবে সদাগরকে ছাড়াতে। চল আমার সাথে চল।
লিডার,
আরে জেসমিন, তুমি?
হ্যাঁ লিডার, সওদাগরকে পুলিশ ধরে নিয়ে গেছে। ইয়ে, ওকে আপনি ছাড়ানোর ব্যবস্থা করেন।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি সওদাগরকে এক্ষুনি থানা থেকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করছি।
আমি তাহলে এখন আসি লিডার।
আরে না না, তোমাকে যেতে হবে না, সওদাগর এখানেই আসবে। আমি এক্ষুনি উকিল পাঠাচ্ছি। আমি থাকতে এদেশে কোনো পুলিশ সওদাগরকে আটকে রাখতে পারবে না।
বল, প্রতি রাতে এভাবে মেয়েদেরকে তুলে নিয়ে কার কাছে বিক্রি করিস? কার হইতে জঘন্য কাজ করিস? বল।
জিন্দিগি আমার মুখ খুলতে পারবি না। মাইরা আমারে রক্তাক্ত করার পরও আমার মুখ থেকে কিছুই বাইর হইব না।
এই, তোর মুখ থেকে আমি স্বীকারোক্তি বের করে ছাড়বো। প্রয়োজনে তোকে রিমান্ডে এনে তারপর মুখ খোলাবো। অফিসার, আগামীকাল ওকে আদালতে পাঠিয়ে তিন দিনের রিমান্ডে আনার ব্যবস্থা করুন।
সে সুযোগ আর আপনি পাবেন না।
এই নিন জামিনের কাগজ।
ও I C, arrest হতে না হতেই জামিনের কাগজ। এই জন্য আইনের প্রতি মানুষের শ্রদ্ধা উঠে যাচ্ছে, আইনের প্রতি মানুষের বিশ্বাস হারিয়ে যাচ্ছে। এভাবে চললে দেশে মঙ্গল হবে কি করে উকিল সাহেব?
দেশের মঙ্গল করানোর জন্য অনেক বড় বড় নেতা আছে, আমার মক্কেলের সেখানে কোনো কাজ নেই। সদাগর ভাইকে ছেড়ে দিন।
অফিসার, সদাগরকে ছেড়ে দিন।
Yes sir.
আমি ভুলবো না অফিসার, আমি তোর মায়ের কথা ভুলবো না।
কথা বাড়াইয়েন না সদাগর ভাই, চলেন। উকিল সাহেব।
আসুন সদাগর ভাই।
আমি কিন্তু কিছুই ভুলি নাই অফিসার, আবার দেখা হইব।
দেখা না হয় ভালো সদাগর। এবার তো উকিল আইনের কাগজ দেখিয়ে তোকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, পরে এবার সে সুযোগ নাও পেতে পারিস। So be careful.
Careful সবারই থাকা উচিত অফিসার। বলা মুশকিল, কেউ জানে না, কেউ বোঝে না কখন কার মৃত্যু কোথায় ওত পাইতা আছে।
না না না, আমার সর্বনাশ করবেন না, আমি সওদাগরের আমানত।
আমি তোর আমানত খেয়ানত করছি না, কেউ দেখবে না, কেউ জানবে না।
না লিডার, আমার আপনি মাফ করে দেন।
আমি তোমার কাছে হাত জোড় করে মাপ চাইছি, তুমি আমাকে ফিরিয়ে দিও না, আমি তোমাকে ছাড়তে পারবো না।
নিষেধ।
আরে সওদাগর, আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম,
সওদাগর, আমি তোমার অ্যারেস্টের কথা শুনে তোমাকে ছাড়ানোর জন্য লিডারের কাছে এসেছিলাম।
তাই বলে হুট করে আমার রুমের ভিতর ঢুকে পড়বা, এইটা কিন্তু ঠিক না।
ভুল হয়ে গেছে লিডার, বড় ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেন।
যাক, আপদ বিদায় হয়েছে।
কি হলো, ঘরে যাবা না?
হ্যাঁ জেসমিন, আমার একটা জরুরি কাজ আছে, তুমি ঘরে যাও, আমি কাজটা সাইরা আসছি।
আরে সওদাগর, আবার কিসের জন্য?
কিছু লেনদেনের ব্যাপার নিয়ে কথা কইতেছিলাম লিডার,
কিন্তু তুই তো আমার কাছে কোনো টাকা পয়সা পাবি না।
আমি পাওয়ার জন্য আসি নাই, ফিরিয়ে দেওয়ার জন্য আইছি।
মানে?
হ লিডার, আপনারে আমি দশটা বাড়ি দখল করে দিছি, আপনি আমার একটা মাত্র ফ্ল্যাট দিছেন। এই নেন তার দলিল। আমি আপনারে বিশ লাখ টাকা কামাই দিলে আপনি আমারে দিছেন দুই লাখ, তাতে আমি মাইন্ড করি নাই। এই নেন সেই টাকা। আপনি আমার একটা জিপ গাড়ি দিছিলেন, এই নেন সেই চাবি। অহন আমার কাছে আপনার আর কিছুই পাওনা নাই, সব শেষ। কিন্তু আপনার কাছে আমার একটা জিনিস পাওনা হয়ে গেছে, আমার জেসমিনের সম্মান।
ওইটা কি?
আমি আপনার বড় ভাইয়ের মতো বিশ্বাস করতাম। জেসমিনের গায়ে হাত দিয়ে আপনি আমার সেই বিশ্বাস ভঙ্গ করছেন। এখন আমার সেই বিশ্বাস ফিরিয়ে দেন, আমার জেসমিনের ইজ্জত ফিরিয়ে দেন।
ওটা কি সম্ভব?
আমার বিশ্বাস ফিরিয়ে দেন লিডার, আমার জেসমিনের ইজ্জত ফিরিয়ে দেন লিডার।
এই, তুই চাইলে আমি ফিরে দিব নাকি?
শুয়োরের বাচ্চা! তুমি আমার মাফ করে দিও লিডার, আমি আমার জেসমিনের ইজ্জতের বদলা লইলাম। আজ থেকে আর কোন লিডার থাকবো না, আমি হব এই শহরের লিডার, টপ লিডার।
কিছু কিছু কথা আছে বলি আমি কার কাছে, একার কেমন করে সারা গায়ে জ্বালা ধরে। কিছু কিছু কথা আছে বলি আমি কার কাছে, একার কেমন করে সারা গায়ে জ্বালা ধরে। আমি কি তাই কারো কাছে চাই একটুখানি আদর, পাখি হয়ে উড়ে যাব আরো দূরে, পাখি হয়ে উড়ে যাব আরো দূরে।
দুলা ভাই, দুলা ভাই, মালাটা পরাই দেন।
বাবা, তোমাকে না বলেছি আমি আর বিয়ে করব না।
কেন মা? যার জন্য তুই এতগুলো বছর অপেক্ষা করছিস, সেই পারভেজ তো তোর কোনো খোঁজ খবর নেয়নি। সে বেঁচে আছে কি মরে গেছে তাই তো জানি না। বিদেশে গিয়ে ও নিশ্চয়ই তোকে ভুলে গেছে। পারভেজের অপেক্ষা করে লাভ নেই, আবার তুই নতুন করে জীবন শুরু কর।
না বাবা, মেয়েদের বিয়ে একবারই হয়, আমার তো বিয়ে হয়ে গেছে, আমি আর বিয়ে করব না বাবা। তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমার বিয়ের জন্য তুমি আর চেষ্টা করো না বাবা, চেষ্টা করো না।
মানে আমি সব বুঝি, কিন্তু দিনকাল ভালো না। আমি যখন থাকবো না তখন তুই নিজেকে রক্ষা করবি কিভাবে? কে দেবে তোর নিরাপত্তা?
বাবা,
সমাজে তোর আমার আশেপাশে যে লোকগুলো আছে তারা ভালো না।
পথ ছাড়ুন।
তরে খুন করার জন্য টাকা নিছি, পথ কেমনে ছাড়ি তা তুই ভালো করেই জানিস।
কে টাকা দিয়েছে?
তয় যে টাকা দিছে সে বোকা, তোর শরীরটা যে এত সুন্দর তা তো কয় নাই।
হুম, শরীর শুধু সুন্দরী না, শরীরে জোরও আছে।
বুঝতে পারছি।
এই, সাহস থাকে তো কাছে আয়। কোথায় যাচ্ছিস? এই,
Hands up!
আমাকে হ্যান্ডসাপ বলছেন কেন? ওরা মাস্তান, ওদেরকে ধরুন।
অস্ত্র আপনার হাতে, আর মাস্তান কইতেছেন হ্যাঁ গো? হ্যাঁ, অস্ত্রের লাইসেন্স আছে আপনার কাছে?
লাইসেন্স? আমার লাইসেন্স চাইবার সাহস তোমার কি করে হলো? তুমি জানো আমি কে?
কে আপনি?
কে? আমি এই এলাকার এসপি সাহেবের স্ত্রী। আরে কি করছেন?
মাফ করে দেন ভাবি সাহেব, আপনারে আমি চিনতে পারি না, প্রথমবার দেখছি তো। সাথে আমার গাড়ি আছে, চলেন ভাবি বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
তার আর প্রয়োজন নেই, আমি নিজেই যেতে পারবো।
কোন কি আপনার একা যাইতে দিয়া চাকরিটা হারামো নাকি? চলেন, ওই যা গাড়ি আনতে ক।
এ তো আচ্ছা বিপদে পড়লাম দেখি।
স্যার স্যার জলদি আসেন, দেখেন কারে লই আইছি।
কি হয়েছে, চিৎকার করছো কেন? আর উনি কে?
সে কি স্যার, আপনি কি ধান লাগাই গেছেন? নিজের স্ত্রীরে চিনতে পারতেছেন না?
নিজের স্ত্রী মানে?
জি স্যার, এই যে দেখেন রাস্তায় পিস্তল হাতে মাস্তান গুলোকে দৌড়াইতেছিল।
হোয়াট?
এটা আসল নয়, নকল পিস্তল।
তুমি জানো খেলনা পিস্তল দিয়ে মানুষকে ভয় দেখানো বেআইনি?
জানি, কিন্তু আমি যা করেছি বাধ্য হয়ে করেছি, নিজের জীবন বাঁচানোর জন্য করেছি।
জীবন বাঁচানোর জন্য পুলিশের কাছে এলে না কেন?
পুলিশ? পুলিশ তো আমার মামার কেনা গোলাম।
মানে?
মানে বড়লোক বাবা মায়ের একমাত্র সন্তান আমি।
গাড়ি অ্যাক্সিডেন্ট করে বাবা মা মারা যাবার পর মামার কাছে বড় হয়েছি। সম্পত্তির লোভে মামা আমাকে খুন করতে চায়, বুঝতে পেরে আমি বাড়ি থেকে পালিয়ে আসি। তাতেও মামা ক্ষান্ত হয়নি, গুন্ডা লেলিয়ে দিয়েছে আমার পেছনে। তাই নিজেকে বাঁচানোর জন্য এই খেলনার পিস্তল সাথে রেখেছি।
কিন্তু এভাবে একটা মেয়ে মানুষ চলতে পারে না। চলুন, আপনাকে আপনার মামা মামির কাছে পৌঁছে দিয়ে আসি।
না না, এ কথা বলবেন না। প্রয়োজনে আপনি আমাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যান, তবুও ভালো, কিন্তু আমি আর ও বাড়িতে ফিরে যাব না।
ভয় পাবেন না, আমি আছি আপনার পাশে।
আপনি জানেন না ওরা কত ভয়ঙ্কর জঘন্য লোক, স্বার্থের জন্য ওরা সব করতে পারে।
ওরা আপনার কিছুই করতে পারবে না, ভয় নেই। সব পুলিশ অফিসার একরকম নয়, আমার উপর বিশ্বাস রাখতে পারেন। চলুন, আমি আছি।
আয়না,
আয়না
তুই কোথায় ছিলি মা? তোকে আমরা কত জায়গায় খুঁজেছি।
কোথায় আবার? তোমরা তো আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে, কিন্তু আজ আমি ইচ্ছে করে আসিনি, উনি আমাকে নিয়ে এসেছেন।
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি এএসপি বিপ্লব।
আপনাকে অনেক ধন্যবাদ। মাঝে মাঝে আয়না এমন পাগলামি করে, বাপ মা মরা একমাত্র মেয়ে তো, তাই ওর যা খুশি তাই করে। আপনি কিছু মনে করবেন না।
না না, আমি কিছু মনে করব না। তবে কেউ যদি ওর কোনো ক্ষতি করতে চায় তাহলে আমি তাকে ছাড়বো না।
না না, ঠিক আছে, আমরা অবশ্যই ওর দিকে খেয়াল রাখবো, ওর যেন কোনো ক্ষতি না হয়।
আয় মা আয়, আমার বুকে আয়, তোকে ছাড়া আমি যে একেবারে একা হয়ে যাই। আমার লক্ষ্মী মামুনি।
আমি তাহলে আসি।
ওকে।
হারামজাদি, কোথায় ছিলি এতক্ষণ? মামি, তুমি এইভাবে কথা বলছো কেন?
এভাবে বলবে না তো কিভাবে বলবে? আদর করে বলবে? কতবার বলেছি দলিলে সাইন করে দে, সব প্রপার্টি আমার নামে ট্রান্সফার হয়ে যাক, তা তো তুই দিলি না। তাই বাধ্য হয়ে আমাদেরকে মাস্তানের আশ্রয় নিতে হয়েছে।
হারামজাদি, আর বাড়ির বাইরে যাবি? আজ তোকে শেষ করে ফেলবো। ওই হারামজাদি, হয় দলিলে সই করবি নয়তো মরবি। না
না কি রে, ভেবেছিলাম আমরা তোকে রাস্তায় খুন করে তোর লাশ গুম করে ফেলবো, এখন দেখছি যা করার বাড়িতেই করতে হবে।
হ্যাঁ, ওদেরকে অ্যারেস্ট করো,
হ্যাঁ, আরে এ কি?
নিয়ে যাও ওদের।
এই যখন ব্যাপার, এই চল।
কাঁদবেন না,
আপনাকে ধন্যবাদ জানানোর ভাষা আমার জানা নেই। আপনি না থাকলে ওরা আমাকে খুন করে ফেলতো।
Don't worry. ওরা যাতে আপনাকে আর কোনো বিরক্ত করতে না পারে আমি সে ব্যবস্থা করব। আমি সবসময় আপনার পাশেই থাকবো।
সত্যি বলছি?
হ্যাঁ সত্যি।
জীবনে আমি অনেক মানুষ দেখেছি, কিন্তু আপনার মতো মানুষ এই প্রথমবার দেখলাম যাকে বিশ্বাস করা যায়। সত্যি আপনি খুব ভালো।
এখন আসি।
হায় মন জ্বলে মন জ্বলে একটু বেশি রাত হলে, হায় মন জ্বলে মন জ্বলে একটু বেশি রাত হলে, করেছো সব চুরি এখন যে কি করি, হায় করেছো সব চুরি এখন যে কি করি, তুমি না কাছে এলে একাকী মরি। মন জ্বলে মন জ্বলে একটু বেশি রাত হলে, এ মন জ্বলে মন জ্বলে একটু বেশি রাত হলে, করেছো সব চুরি এখন যে কি করি, তুমি না কাছে এলে একাকী মরি। মন জ্বলে মন জ্বলে একটু বেশি রাত হলে। ছটফট করে অন্তরে বুকেতে জ্বালা মারে, দেখাবো আমি কারে। ছটফট করে অন্তরে বুকেতে জ্বালা মারে, দেখাবো আমি কারে। তোমারই ভালোবাসা পাওয়ারই কত আশা করো না দেরি। মন জলে মন জলে একটু বেশি রাত হলে, হায় মন জলে মন জলে একটু বেশি রাত হলে, করেছ সব চুরি এখন যে কি করি, তুমি না কাছে এলে একাকী মরি। মন জলে মন জলে একটু বেশি রাত হলে। চুপ চুপ করে মনের ঘরে এসো না জলদি করে, জোরে রাখো ধরে। চুপ চুপ করে মনের ঘরে এসো না জলদি করে, জোরে রাখো ধরে। সুখের ফাগুনে দুজনে প্রেমাগুনে এসো না পুরি। মন জলে মন জলে একটু বেশি রাত হলে, হায় মন জলে মন জলে একটু বেশি রাত হলে, করেছ সব চুরি এখন যে কি করি, তুমি কাছে এলে একাকী মরি। মন জলে মন জলে একটু বেশি রাত হলে।
হ্যালো
বিপ্লব, বিপ্লব আমাকে বাঁচাও, গুন্ডারা আমাকে ধরে নিয়ে এসেছে, ওরা আমাকে খুন করতে চায়।
আয়না, আয়না তুমি কোথায়?
পুরোনো বাগানের পাশে।
ওকে, আমি আসছি।